হ্যালো এভরিবডি, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে বিশদভাবে আলোচনা করব যা আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে কোলেস্টেরল। অনেকেই কোলেস্টেরল শুনলেই আতঙ্কিত হয়ে পড়েন, কারণ একে হৃদরোগ ও স্ট্রোকের জন্য দায়ী মনে করা হয়। কিন্তু আসলে কোলেস্টেরল আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আসুন এই ভিডিওতে আমরা জানব কোলেস্টেরল কি, কোলেস্টেরলের প্রকারভেদ ও তাদের কাজ, কোলেস্টেরলের নর্মাল লেভেল কত হওয়া উচিত, উচ্চ কোলেস্টেরল হলে কি সমস্যা হয়, কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য ডায়েট, লাইফস্টাইল পরিবর্তন, মেডিসিন ও Homeopathy চিকিৎসা, ঘরোয়া উপায় ও তার সহজ প্রতিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। কোলেস্টেরল কি, কেন এটি শরীরের জন্য অত্যন্ত দরকারি? কোলেস্টেরল হলো এক ধরনের মোমের মতো পদার্থ যা আমাদের শরীরের প্রতিটি কোষে পাওয়া যায়। এটি কোষ তৈরি করে, হরমোন উৎপাদন করে এবং ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে। আমাদের লিভার আমাদের শরীরের প্রয়োজনীয় সমস্ত কোলেস্টেরল তৈরি করে, কিন্তু সমস্যা হয় যখন কোলেস্টেরলের পরিমাণ বেশি হয়ে যায় এবং রক্তনালীতে জমে ব্লকেজ তৈরি করে। এটি কোষের ঝিল্লি বা সেল মেমব্রেন তৈরির প্রধান উপাদান। এটি টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, কর্টিসল সহ বিভিন্ন হরমোন উৎপাদনে সহায়তা করে। ভিটামিন ডি এবং পিত্ত তৈরির জন্য এটি অপরিহার্য। শরীরের মস্তিষ্ক, নার্ভের কার্যকারিতা ও কোলেস্টেরলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সমস্যা হয় যখন কোলেস্টেরল রক্তনালীতে জমা হয়ে ব্লকেজ তৈরি করে, যা হার্ট অ্যাটাক, স্ট্রোক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়িয়ে দেয়। ভালো কোলেস্টেরল ও খারাপ কোলেস্টেরলের পার্থক্য। আমাদের শরীরে প্রধানত দুই ধরনের কোলেস্টেরল থাকে। এক হচ্ছে এলডিএল, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, অর্থাৎ খারাপ কোলেস্টেরল। এটি ধমনির মধ্যে প্লাক বা চর্বিযুক্ত পদার্থ জমা করে, রক্ত প্রবাহ কমিয়ে দেয় ও হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। এ হচ্ছে এইচডিএল, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, অর্থাৎ ভালো কোলেস্টেরল। এটি ধমনির মধ্যে অতিরিক্ত চর্বি বের করে হার্টের রক্ত চলাচল ঠিক রাখে। এটি স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি কমায়। সুতরাং এলডিএল বেশি হলে ক্ষতি আর এইচডিএল বেশি হলে উপকার। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে গেলে এলডিএল কমানো ও এইচডিএল বাড়ানো দরকার। তাহলে আমাদের শরীরে কোলেস্টেরল স্বাভাবিক মাত্রা কত হওয়া উচিত? টোটাল কোলেস্টেরল 125 থেকে 200 মিলিগ্রাম পার ডেসিলিটার, এলডিএল অর্থাৎ ব্যাড কোলেস্টেরল 100 মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে ভালো, এইচডিএল গুড কোলেস্টেরল 40 mg পার ডেসিলিটারের বেশি ভালো, ট্রাইগ্লিসারাইড 150 মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে ভালো। যদি কোলেস্টেরল বেড়ে যায় তবে হার্ট অ্যাটাকের জন্য বিপজ্জনক, তাই নিয়মিত রক্ত পরীক্ষা করানো জরুরি। এখন প্রশ্ন, উচ্চ কোলেস্টেরল হলে কি কি সমস্যা হতে পারে? যেমন হার্ট অ্যাটাক, ধমনী ব্লক হলে হৃৎপিণ্ডে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, স্ট্রোক, মস্তিষ্কে রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেলে পক্ষাঘাত অর্থাৎ প্যারালাইসিস হতে পারে, উচ্চ রক্তচাপ, রক্তনালীর ভিতর চর্বি জমে গেলে প্রেশার বেড়ে যায়। ডায়াবেটিসের ঝুঁকি, উচ্চ কোলেস্টেরলে ইনসুলিনের কার্যকারিতা কমিয়ে দেয়। লিভার ও গল ব্লাডারের সমস্যা, অতিরিক্ত কোলেস্টেরল থেকে পিত্তপাথর অর্থাৎ গলস্টোন হতে পারে। তাই উচ্চ কোলেস্টেরল থাকলে শরীরের অভ্যন্তরীণ ক্ষতি হওয়ার আগেই তা নিয়ন্ত্রণ করা জরুরি। কোলেস্টেরল কমানোর জন্য কিছু সহজ ঘরোয়া উপায়, যেমন রসুন খাওয়া, প্রতিদিন 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন খেলে এলডিএল কমে। ভালো ফ্যাট খান, বাদাম, অলিভ অয়েল ও মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কোলেস্টেরল কমায়। আলু ও ওটস খান, এগুলোর মধ্যে থাকা ফাইবার খারাপ কোলেস্টেরল শোষণ করে। লেবু ও আমলকি, ভিটামিন সি সমৃদ্ধ এই ফলগুলো রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। ভালোভাবে জল খান, প্রতিদিন 8 থেকে 10 গ্লাস জল খেলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায় এবং রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। রসুন, প্রতিদিন 2 কোয়া রসুন এলডিএল কমাতে সাহায্য করে। ব্যায়াম করুন, প্রতিদিন 30 মিনিট হাঁটা বা যোগ ব্যায়াম এলডিএল কমায় এবং এইচডিএল বাড়ায়। এর Homeopathy চিকিৎসা, প্রথমেই আমি বলবো কোলেস্টেরল যখন আপনার হাই থাকবে তখন আপনি নিশ্চিন্তে এই অ্যাডেল 28 এই মেডিসিনটি নেবেন, আপনি দীর্ঘ সময় ধরে সুস্থ থাকবেন। এটি খাবার নিয়ম 10 ফোঁটা করে দিনে 3 বার, খাবার 30 মিনিট আগে জলসহ খাবেন, পরে আস্তে আস্তে ওষুধের মাত্রা কমিয়ে দেবেন। এরপর ক্র্যাটেগাস মাদার টিংচার হার্টের কার্যকারিতা বাড়ায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এর খাবার নিয়ম দিনে 3 বার 30 মিনিট আগে 10 ফোঁটা করে জলসহ খাবেন। নেক্সট মেডিসিন অ্যালিয়াম স্যাটিভা, এটি রসুন থেকে তৈরি এই মেডিসিনটি যা কোলেস্টেরল কমায়। এর খাবার নিয়ম দিনে 3 বার খাবার 30 মিনিট আগে 10 ফোঁটা করে জলসহ খাবেন। নেক্সট মেডিসিন কোলেস্টেরিনাম 3X অথবা 6X, বিশেষভাবে কোলেস্টেরল কমানোর জন্য ব্যবহৃত হয়। খাবার নিয়ম 2টো করে ট্যাবলেট খাবার 30 মিনিট আগে 2 বার সঙ্গে জল খাবেন। নাক্স ভূমিকা মাদার টিংচার, যদি কোলেস্টেরল খাদ্যাভ্যাসের কারণে বাড়ে তবে এটি কার্যকর। খাবার নিয়ম সকালে খালি পেটে একবার 20 ফোঁটা 15 দিন খাবেন। নেক্সট মেডিসিন ব্রায়োটা মিউরিটিকাম 30, বয়স্কদের উচ্চ কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। খাবার নিয়ম দিনে 2 ফোঁটা করে খাবার 30 মিনিট আগে ডাইরেক্ট জিভে দিয়ে খাবেন। এখান থেকে যে কোনো একটি মেডিসিন নেবেন। এখন প্রশ্ন, দীর্ঘ সময় ধরে কোলেস্টেরল কিভাবে নিয়ন্ত্রণ রাখা যায়? খুব সহজ কিছু অভ্যাস মেনে চললেই আপনি সুস্থ থাকতে পারবেন। যেমন তেল মশলা কমিয়ে হালকা খাবার খান, প্রসেস ফুডস বা ফাস্ট ফুডস এড়িয়ে চলুন, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন, নিয়মিত মেডিকেল চেক আপ করুন এবং এই অভ্যাসগুলো অনুসরণ করলে কোনো ওষুধ ছাড়াই সুস্থ থাকা সম্ভব। তাহলে আজ আমরা জানলাম কোলেস্টেরল সম্পর্কে সবকিছু, ভালো ও খারাপ কোলেস্টেরল, নর্মাল লেভেল, Homeopathic চিকিৎসা ও ঘরোয়া সমাধান। তবে আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার কোলেস্টেরল সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। নতুন একটি স্বাস্থ্য বিষয় নিয়ে আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।